Hello everyone, welcome back to our new video. কেমন আছো তোমরা সবাই? আশা করব সকলে খুবই ভালো আছো। তো আজকে না ইন্ট্রো নেওয়ার আর টাইম পাইনি, সেই জন্য একেবারে ডিরেক্ট ভিডিও দিয়েই তোমাদের সাথে দেখাতে শুরু করলাম। তো সবাই মিলে চলেছি কোথায়? এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো, সবাই মিলে আমরা যাচ্ছি ভূতনাথের মন্দিরে। আগে না যখন আমি বরানগরে থাকতাম তখন থেকে আমার খুব ইচ্ছে এই ভূতনাথের মন্দিরে আসার, কিন্তু দেখো বাড়ির এত কাছে থেকেও কিন্তু আমি আসতে পারিনি, কারণ ওই যে হয়তো ঠাকুর আমাকে টানেনি। আর আজ এই নতুন বছরের নতুন দিনে হয়তো ঠাকুরের ইচ্ছা হয়েছে আমার পুজো নিতে, তাই বোধহয় আমাকে ডাক দিয়েছে। তাই জন্য সবাই মিলে হট করে মাত্র 1 ঘন্টার সিদ্ধান্তে পৌঁছে গেলাম এই ভূতনাথের মন্দিরে। আশপাশটা তোমাদের ঘুরে দেখালাম। সামনেই পুজোর জিনিসপত্র কিনে পুজো দেওয়ারও কিন্তু জায়গা আছে। যারা গেছো তারা তো খুব ভালো করেই জানো, আর যারা যাওনি তাদের জন্য আমি বলে দিই, যে কোনোভাবে ট্রেনে বা মেট্রোতে খুব ইজিলি কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো এই ভূতনাথের মন্দিরে। আর এখানে পুজো দেওয়ার কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, তোমার যত টাকার ইচ্ছা সেটা দিয়েই নিজের মনের মতন করে নিজে নিজেই পুজো দিতে পারো। যাই হোক, পুজো টুজো দিয়ে তারপরে না এসেছিলাম এই জায়গাটায়। এখানে আবার গ্রিলের মাঝখানে ঠাকুরকে প্রণাম করতে গিয়ে আমার হাত গেল আটকে। তারপর সামনের দোকান থেকে একটু আরতি করার জিনিসপত্র কিনে সবাই মিলে আরতি করতে শুরু করলাম। আমার বর তো নাছোড়বান্দা, আরতি করবেই না, কারণ ও এসবে বিশ্বাস করে না। তবুও ও যেমন নাছোড়বান্দা, আমিও তেমন নাছোড়বান্দা, আমিও ওকে আরতি করিয়েই ছাড়লাম। যাই হোক, তারপর আশেপাশের যে জায়গাগুলো ছিল, আরও অনেক মন্দির ছিল, সেগুলো সব ঘুরে দেখলাম। আর দেখলে মাঝখানেই কিন্তু ট্রেন লাইন ছিল। আমাদের খুব ইচ্ছা ছিল ট্রেনে করে যাওয়ার, কিন্তু ট্রেনে না আর যেতে পারিনি, কারণ ট্রেনের একটা টাইমিং থাকে, সেটার সাথে নিজেদেরকে ম্যাচ করতে পারিনি। আর তারপরেই চলে গেছিলাম এই একজন বাবার কাছে, যিনি কিন্তু এই স্পেশাল টিপটা সবাইকে পড়ান। এই টিপটাও কিন্তু আমার অনেক দিনের পড়ার ইচ্ছা। তোমাদের মধ্যে কাউ কাউকে আমি ছোট ছোট মিনি ভ্লগে বা বড় ভ্লগে কিন্তু এইরকম ধরনের টিপ পড়তে দেখেছি, তখন থেকে ইচ্ছাটা কিন্তু আরও বেশি জেগেছিল। আর দেখো আজকে পড়েই ফেললাম। তারপর মেয়েরও একটু ইচ্ছা হয়েছিল আমাদের দেখে টিপ পড়বে, তাই ওকেও আর বাদ দিলাম না। পাশেই ছিল এরকম একটা ধাবা স্টাইল দোকান, একটা নয় বেশ কয়েকটা দোকান ছিল। আর আমার এই বান্ধবী আর ওর দাদা, ওরা আগে অনেকবার এখানে এসেছে, তাই এখানে সম্পর্কে ওদের অনেক আইডিয়া ছিল। বাট আমি আর আমার হাজব্যান্ড আজকে ফার্স্ট টাইম গেছিলাম, তাই আমাদের কোনো আইডিয়া নেই, ওরা যা বলছিল আমরা সেটাই করছিলাম। তো ওরা দুজনেই বলল এখানকার লিট্টি চোখা নাকি খুব ফেমাস, যদিও আমি একদম ভালোবাসি না খেতে। তো প্রথমটায় তো বললাম না না খাবো না, কিন্তু তারপরে একটা টেস্ট করে দেখে বরকে দিয়ে আর এক প্লেট অর্ডার করিয়ে ফেললাম। আর কি, তারপরে খেলাম একটু মালাই মার্কে চায়, ওপরে কিন্তু কেসার দেওয়া ছিল, হেভি টেস্ট। যারা তোমরা যাবে তারা এখানে গিয়ে এই খাবারগুলো ট্রাই করে একবার দেখতে পারো। আর পুজো দিয়ে তো মন শান্তি পাবেই পাবে। দেন একটুখানি তোমাদের জন্য শেয়ার করলাম কিভাবে এই লিট্টিগুলো ওরা বানায়। আর মেয়েকে দাদা দিয়ে দিল একটা চকলেট, ব্যাস সেটা নিয়েই মেয়ে খুশি। তারপর ওরা বললো পাশেই একটা ঘাট আছে, চল সেখানে যাই।
ঘাটে পৌঁছতে না পৌঁছতেই দেখলাম চারিদিকে বেশ নোংরা। এত সুন্দর একটা জায়গা কেন যে নোংরা করে রাখে মানুষ, আমি সত্যিই বুঝতে পারি না। তারপরে এই সুন্দর একটা ময়ূরপঙ্খী লঞ্চ দেখে মনটা আরও ভালো হয়ে গেল। দেখেছো কি সুন্দর সাজানো না? তারপর আর কি, যে যার নিজের ইচ্ছা মতন ছবি তুললাম, রিলস ভিডিও শ্যুট করলাম, আর তারপর বাড়ির পথে রওনা দিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না।